কি সুন্দর বন্ধুত্ব, এদের বন্ধুত্বের মধ্যে কোনো সন্দেহ নেই। এরা দুজন সারা দিন একসাথে থাকে।
হ্যাঁ।
এর মালিক এই যে কালু, এই কালুকে কেউ কিছুই বলতে পারে না। বলার সাথে সাথে এই বাহাদুর গিয়ে তার সাথে যোগ দেয়। এটার নাম হচ্ছে, এই কুকুরটার নাম হচ্ছে, এই কুকুরটার নাম হচ্ছে বাহাদুর। তার সাথে আর এই কালুর সাথে অনেক মিল।
হ্যাঁ।
তারা দুজন সারাদিন একসাথেই থাকে। এই যে দেখেন পিঠে উঠছে। হ্যাঁ, ওরে নিয়ে একটু সম্ভবত একে নিয়ে হাঁটবে, না হাঁটছে না তো, বসেই রয়েছে।
কল্লাটা ধরে দেখাও।
তারপরও দেখেন কুকুরটা কি শান্ত অবস্থায় আছে। এই যে শান্ত, কিচ্ছুই বলছে না, যেহেতু তার বন্ধু তোর বন্ধুর ক্ষতি করতে পারে না, এজন্যই।
হুম।
হ্যাঁ, কি সুন্দর মিথিলে, একজন আরেকজনের গলা ধরছে। হ্যাঁ, কি আচ্ছা, যদি কোনো মিল না থাকে, বন্ধুত্ব যদি না থাকে, তাহলে কি একজন আরেকজনের সাথে এভাবে মিলে বসে থাকতে পারে? কখনোই না। এই যে দেখেন কি মিল, দেখেন এই যে,
তোর ইস কি তুই কথা হও না কা, এদিকে সা, এদিকে সা।
এই যে মিল, কত সুন্দর মিল, দেখেন এই যে।